গুড মর্নিং বন্ধুরা। তো ঘুম থেকে উঠে পড়ে দেখছি যে আজকে সেই ছাগল খেদাটা বৃষ্টি হচ্ছে, চারিদিকটা কোন কাদা প্যাচ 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 বানিয়ে দিল, কী অবস্থা করে দিল সকালবেলাতে। আর এই আমাদের তুলসী মন্দির সকালে তাকে তার চরণ স্পর্শ করেই সকালটা শুরু করি। তো ঘুম থেকে উঠে দেখছি আমাদের মহারানী বাসন ধুচ্ছে, চারিদিকটা বেশ দেখতে সুন্দরও লাগছে অবশ্য। আমার বান্দর ছেলে তো খেতে বসেছে, ভাবলাম ব্রাশ করবো, তো ব্রাশ করতে যাওয়ার আগে মা বললো ওকে দুধটা একটু খাইয়ে দিয়ে পরে ব্রাশটা নয় করে নিস। তো ভালো, এমনিতেও আমার আগে উঠে ঘুম থেকে উঠেছে, তাই ভাবলাম খাইয়ে দিই, দিয়ে খাইয়ে পর তারপর না হয় ব্রাশটা করবো। আমার খিদেও খুবও পেয়েছিলো, তাহলে আমার খাওয়ার আগে ওর খাওয়াটা আগে গুরুত্ব, তার জন্য বলি চলো তোকে আগে খাইয়ে দিয়ে তারপর আমি ব্রাশটা করব। তো ব্রাশটা করছি, দূর থেকে দেখো আমার মা আর আমার বাবুকে নিয়ে আছে, মানে আমার মেয়েকে নিয়ে আছে আমার বাবা আর আমার মা। তো ব্রাশটা করতে করতে দেখো চারিদিকটা, এখনও আমাদের মহারানীর বাসন দেওয়া হয়নি, ওকে মহারানী বলেই ডাকি আমি। চারিদিকটা এটা আমাদের বাড়ি। আর দেখো আমাদের ছোট্ট একটা ফুল গাছে কত ফুল ধরেছে, আর একটা কুমড়ো গাছ ধরেছে অবশ্য। জানি না কবে সে কুমড়ো ধরবে, তখনকে আমি বাপের ঘর থেকে শ্বশুর ঘর একদম পোগার পার হয়ে যাব। তো মুখ দেওয়া হয়ে যাওয়ার পর তো প্রত্যেক দিন আমার যেটা কাজ, আমার জীবন বড়ি খাওয়া, থাইরয়েডের ওষুধ খাওয়া। তাই ঘুম থেকে উঠে ভাবলাম যে থাইরয়েডের ওষুধটা খেয়ে নিই, তারপর কিছু খাবো। চা তো আমি আজকাল খাই না, গত 1.5 মাস হয়ে গেল আমি চা খাওয়াই বন্ধ করে দিয়েছি। যখন থেকে সিজার হয়েছে খাওয়াই আর খাইনি। আমি ভাবলাম থাক খাবোই না, মিষ্টি যেন খাওয়া বন্ধ করে দিয়েছিলাম তো, তাই ভাবলাম যে আর খাবোই না, থাক এখন সে কতগুলো মাস পার করি তারপরে খাবো। আর খেতে খেতে ম্যাক্সিমাম জানো তো আমার গলাতে জল বেশিরভাগ আটকে যায়, এই একটা স্বভাব হয়ে গেছে আমার। অনেক কখনো কখনো তো মুখ দিকে সামনে পচ করে ওষুধটা পর্যন্ত বেরিয়ে চলে আসে, খেতেই পারি না খুব। এত দামি মেয়ে হয়ে গেলাম এখনও ওষুধ খেতে পারি না, সব হাসি লাগে এই কথাটা শুনে, সবাই হাসবে। তো দেখো মনে হচ্ছে যেন ঘুমাইনি, রাস্তায় কুন্তুনি মাতুনি করেছি মা আর আমি, মা আমি বলতে আমরা মা আর মেয়ের কথা বলছি। তো বিছানা তুলতে তুলতে দেখলাম যে আমার ছেলেটা ওই ঘরে পুজো করতে গেছে।
কি করছিস তুই এটা?
তো কী পুজো করছে গিয়ে পরে আবার দেখি কোনো আওয়াজ পাইনি মন্ত্রের, গিয়ে দেখি পুজো করি কোথায়, ডাক্তারগিরি খেলছে, গুচ্ছ মেডিসিনগুলো বার করেছে, আমার ক্যালসিয়াম ট্যাবলেটগুলো নিয়ে খেলা করছে। তাই আমি ভাবলাম যে ওর সাথে একটু সাথ দিয়ে দিই। তো কাছে না থাকলে কেউ কেউ যদি বলে না দেয়, আর বারবার যদি কর রে কর রে কর রে যদি না বলে, তাহলে ঘোড়ার ডিম, ও ঘোড়ার ডিম পড়বে, তো ওর পড়াতে ওর মনেই লাগবে না।
এলে ফ্যান থেকে
তো তোমাদের সাথে অনেকক্ষণ ধরে বকলাম, এভাবেই সকালটা আমার কেটে যায় ছেলের সাথে আর আমার আদরের একটা বাঁদরের সাথে।
এলে ফ্যান থেকে ওইদিকে লেখ সরে, অন্ধকার তেলে এত দূর এখানে বস।
ওখানে রাখি বসে বসে মোবাইল ঘাঁটছে।
আমাদের মহারানী। তো অনেকক্ষণ তোমাদের সাথে বকলাম, যা আর বকবো না।
এটা কি জন্য নিয়ে এসেছিস?
ওষুধগুলো ভাবলাম কি যে ভাইয়ের তাকেই এখন রেখে দিই, পরে আমি আমার ঘরে নিয়ে চলে যাব। ঘরে বলতে আমি যে রুমটাতে থাকি এখন আপাতত। তো চলো অনেকক্ষণ বকলাম, আর বকতে পারছি না, কারণ এবারে একটু খাবো বিস্কুট।
ঝাল মশলা আছে তোর।
বিস্কুট খাওয়ার পরে এই গাধাটাকে একটু সাহায্য করি, দেখি কী পড়ছে কী লিখছে। না কাছে বসে না দেখলে ঘন্টা পড়বে, কারণ আমড়াটা পড়বে, মুখ দিয়ে খালি একবার করে তাকাবে, ঘোড়ার ডিম পড়বে। পড়তে কিছুতেই খুঁজে না গো। এই তো আর কদিন বাদে আছে ওয়ানে ভর্তি হবে, বেশি বয়স নেই, 7 বছর হয়ে গেল ওর, বেশি দিন বয়স হয়নি অবশ্য, বেশি দিন বলতে বেশি বয়স হয়নি। তো রাখছি, সুপ্রভাত, টাটা, বাই বাই, ভালো থেকো।